মা, আমার খুব শীত করছে, আমার ভালো লাগছে না মা, আমার আমার ভালো লাগছে না।
তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি মিষ্টিদের বাড়ি একটি নতুন গল্প নিয়ে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি হয়। এখনো তো ভালোভাবে সকাল হয়নি, তাই তৃষারা ঘরে ঘুমোচ্ছে।
শীত করছে কি শীত করছে, ভালো লাগছে না, মাথা ব্যথা করছে মা, মা, বাবা।
কি হলো মা, কি হয়েছে তোর? এরকম করছিস কেন? কিছু বলবি মা? ভীষণ পেয়েছে?
মা, আমার ভালো লাগছে না, শীত করছে, মাথা ব্যথা করছে মা, আমার ভালো লাগছে না।
কই কি হয়েছে মা? কই দেখি তো কোথায় মাথা যন্ত্রণা করছে। আরে গা তো পুড়ে যাচ্ছে জ্বরে একেবারে। এই জন্য বলি মেয়ে এত ছটফট করছে কেন? খুব জ্বর এসছে তো মা তোর। কালকে রাত্রে তো সব ঠিকই ছিল, হঠাৎ করে জ্বর আসলো কেন? কই দেখি উঠি তো, থার্মোমিটারটা লাগাই। আয় মা, তুই আমার কোলে আয়। খুব কষ্ট হচ্ছে মা?
কি শীত করছে মা, আমার ভালো লাগছে না। কি শীত করছে, মাথা ব্যথা করছে মা।
আচ্ছা মা দাঁড়া, আমি গায়ে কিছু একটা দিয়ে দিচ্ছি। এনে মা, গায়ে এটা দিয়ে দিলাম, এবার আর শীত করবে না। জ্বর তো খুব এসেছে, জল পড়তে দিতে হবে তো মাথায়। ঘরে তো সেরকম ওষুধও নেই, দেখি ওর বাবাকে ডাকি। এই কি গো, একটু ওঠো না, দেখো মেয়েটার কি জ্বর এসছে, মেয়েটা জ্বরে কিরকম করছে, ওঠো না।
উম, কি হলো আবার সকাল সকাল?
এই মানুষটা না এত ঘুমোতে পারে, এই মেয়েটার এদিকে এতটা শরীর খারাপ, আর দেখো ঘুমই ভাঙছে না। ওঠো আগে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি হয়েছে কি হয়েছে কি হলো কি হলো? মিষ্টি মিষ্টি কা মিষ্টি কাঁদছে কেন? কি হয়েছে ওর?
আরে দেখোই না, ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি হঠাৎ মিষ্টি কাতরাচ্ছে, তাই গায়ে হাত দিতেই দেখি গা একেবারে জ্বরে পুড়ে যাচ্ছে আর কাঁপছে মেয়েটা।
বলো কি, এ তো কালকে রাত্রে তো ঠিকই ছিল, হঠাৎ করে আবার এখন কি হলো? তাই তো তাই তো, গা তো মনে হচ্ছে জ্বরে পুড়ে যাচ্ছে। তাহলে এক কাজ করো তুমি, ওষুধ আছে ঘরে?
হ্যাঁ ওষুধ তো আছে, কিন্তু অনেক দিন খোলা রয়েছে, ওষুধটা কি খাওয়ানো ঠিক হবে?
এক ডোজ খাইয়ে দাও বুঝলে। আর এত সকালে তো অ্যাকচুয়ালি দোকান খুলিনি, আর আহ, দরকার হয় আমি ডাক্তারও ডাকছি পরে। আগে তুমি এক কাজ করো, ওষুধ একটু খাইয়ে দাও, আর ওকে একটু জল পটি দাও মাথায়, বুঝলে? মাথা ফাথা দেখেছো কি গরম হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই বরং করি।
আর এরপর তৃষা তো মিষ্টির মাথায় জল পট্টি দিতে লাগলো।
শোনো তৃষা, তুমি জলপটিটা দিতে থাকো, আর ওষুধ তো খাওয়ানো হলো, একটুখানি অপেক্ষা করো। দেখো জ্বর যদি না কমে তাহলে তো আবার ডাক্তার ম্যাডামকে ফোন করতে হবে। আচ্ছা, হঠাৎ করে জ্বর আসলো কেন? জল টল কালকে কিছু ঘাটেনি তো?
ওই না তো, জল ঘাটেনি তো। আমার মনে হয় কালকে ভ্যাকসিন দিয়েছে না, ওই জন্যই জ্বরটা এসছে। এমনিও ডাক্তার ম্যাডাম বলছিল যে জ্বর আসতে পারে একটু একটু, কিন্তু এরকম জ্বরের কথা তো বলেনি, তো সাংঘাতিক জ্বর এসছে।
জ্বরটা মাপতে বললাম, মাপলে?
হ্যাঁ মাপলাম তো একশো তিন।
সর্বনাশ, একশো তিন! দেখো দেখো দেখো, জলপটি দিতে থাকো, যদি না কমে তাহলে আবার আবার মাথা ধুয়ে দিতে হবে, আর নাই হলে স্নান করালেও, এখন তো জ্বরে স্নান করানোও যায়, স্নান করিয়ে দিতে হবে। আগে দেখো জ্বর একটু কমে নাকি। আর আমি এক কাজ করছি, জ্বর না কমলে আমি ডাক্তার ম্যাডামকে ফোন করছি এখনই।
তুমি বরং যাও একটু বাইরে গিয়ে মাকে ডেকে দাও, যদি মাথা ধোয়াতে হয়। আর এরই মধ্যে ঘরে তো মিষ্টির ঠাম্মা চলে আসলো। বৌমা, ঋষি বলল দিদি ভাইয়ের নাকি খুব জ্বর এসছে, হঠাৎ করে জ্বর আসলো কেন? কি জানি মা, আমার মনে হয় কালকে ভ্যাকসিন দিয়েছে না, ওই জন্যই জ্বর এসছে। তাই হবে হয়তো। জ্বর কি অনেক নাকি? একটু আগে একশো তিন ছিল, কিন্তু জল পট্টি দিচ্ছি আর ওষুধ তো খাওয়ালাম, একটু কমেছে। আচ্ছা তুমি বরঞ্চ জলপটিটা দিতে থাকো, দেখো কত দূর কমে। আর আমি বরঞ্চ বাইরের কাজগুলো আজকে সামলে নিচ্ছি, আর ঋষিকেও বলছি যে একটা ডাক্তার ডাকতে। আর শোনো বৌমা, আর যদি জ্বর বাড়ে তাহলে মাথা ধোয়াতে হবে, ডেকো আমাকে। আমি বরঞ্চ ঈশাকে পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে মা, আমি জলপটিটা দিতে থাকি, আর ও ঘুমোচ্ছে ঘুমোক, কোনো দরকার হলে আমি অবশ্যই ডাকবো। ঠাম্মা তো বাইরে চলে গেল, আর এদিকে তৃষাও তো মিষ্টির মাথায় জলপট্টি দিতে লাগলো।
মা, আমার খুব শীত করছে, আমার ভালো লাগছে না মা, আমার ভালো লাগছে না।
কি হয়েছে মা, তোমার আবার মাথা যন্ত্রণা করছে? আবার শীত করছে? না না, এক্ষুনি ঠিক হয়ে যাবে। দেখো এই তো ঘুমোচ্ছিলি, আবার জ্বরটা বাড়লো নাকি দেখি তো। তাই তো, আবার জ্বরটা বাড়ছে তো। তাহলে আমি এখন কি করি, বরঞ্চ আমি ঈশাকে ডাক দিই। ঈশা, এই ঈশা, একটু আয় তো। আর তৃষা ডাকার সঙ্গে সঙ্গে ঈশাও তো ঘরে এসে হাজির হলো। হ্যাঁ বৌদি বলো, মিষ্টি শুনলাম জ্বর এসছে নাকি, তা কমেছে জ্বর একটু? হ্যাঁ রে, জ্বরটা একটু কমেছিল, দেখ আবার বাড়ছে জ্বর। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি জলপট্টিটা দিতে থাকো আর আমি ওর মাথায় হাওয়া করতে থাকি। আর দাদা ভাই তো মনে হয় ডাক্তার ম্যাডামকে ফোন করেছে, চলে আসবে খুনি ম্যাডাম। ঠিক আছে, সেই ভালো, তুই তাই কর। মিষ্টি, এখন শরীর কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে পিসিমণি।
ও বৌদি, তুমি এত টেনশন করো না, আসলে কালকে ওদের ভ্যাকসিন দেওয়া হয়েছে না, আর আগেই তো ভয় পাচ্ছিল খুব, সেই জন্যই হয়তো ভয়ে ব্যথায় জ্বরটা চলে এসেছে। অত টেনশন করার কিছু হয়নি। হ্যাঁ, আমারও তাই মনে হয়েছে। আর তার একটু বাদেই ঋষি ডাক্তার ম্যাডামকে নিয়ে বাড়িতে এসে হাজির হলো।
তৃষা, এই যে ডাক্তারকে নিয়ে চলে এসেছি, এখনই ডাক্তার দেখবে, ওষুধ দেবে, আর দেখবে মিষ্টি একদম সুস্থ হয়ে যাবে।
আসুন ম্যাডাম, বসুন বসুন। কই ওকে একটুখানি আমার কাছে দিন তো, দেখি কেমন আছে। ম্যাম এই যে, এই নিন। আচ্ছা বাবু, এদিকে এসো, আমার কাছে এসো, দেখি তো তোমার কি হয়েছে।
না না মা, আমি আন্টির কাছে যাবো না, আমি তোমার কাছে যাবো না, তুমি খুব পচা, তুমি আবার আমার ইঞ্জেকশন দিয়ে দেবে মা, আমি যাবো না।
না না বাবু, আজকে আর তোমাকে ইঞ্জেকশান দেবো না, কালকে তোমায় ইঞ্জেকশান দিয়েছিলাম, খুব ভুল হয়ে গেছে, আর দেবো না। এদিকে এসো তুমি, দেখি তোমার কি হয়েছে। তোমার নামই বুঝি মিষ্টি, তুমি খুব মিষ্টি। কালকে তো গুড গার্লের মতো ইঞ্জেকশান দিয়ে নিলে। বাবু, ইঞ্জেকশান নিলে একটু জ্বর আসে, আমি ওষুধ দিয়ে দেবো, তাহলে ওষুধগুলো খেয়ে নিলে সুস্থ হয়ে যাবে। তাহলে ম্যাডাম কোনো চিন্তার কোনো বিষয় নেই তো? ভ্যাকসিন থেকেই হয়েছিল? না না, কোনো চিন্তার বিষয় নেই। আর ভ্যাকসিন দিলে একটু জ্বর টর আসে, সবার যে আসে তা নয়, কিছু কিছু জনের আসে। জ্বর আসা ভালো। আমি ওকে ওষুধ দিয়ে যাচ্ছি, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে দুপুরের মধ্যে, চিন্তার কোনো প্রয়োজন নেই। তাহলে ম্যাম কী কী ওষুধ খাবে একটু লিখে দিন। ওই তো জ্বরের ওষুধ আমি লিখে দিয়ে যাচ্ছি, সেগুলো একটু আনিয়ে খাইয়ে দেবেন, তাহলেই হবে। আচ্ছা তুমি মায়ের কাছে গিয়ে একটু বসো, আমি তোমার ওষুধগুলো লিখে দিই। আচ্ছা এই যে প্রেসক্রিপশানে ওষুধগুলো সব লিখে দিয়েছি, এই ওষুধগুলো কিনে খাইয়ে দেবেন। আচ্ছা ম্যাডাম, খাওয়া দাওয়া তাহলে কি করবে? খাওয়া দাওয়া যেরকম খায় ও সেরকমই খাওয়া দাওয়া করবে, তাতে কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, কালকে কিন্তু আমি দেখেই বুঝেছি যে তুমি খুব চকলেট লজেন্স এগুলো খেতে ভালোবাসো। এত চকলেট লজেন্স কিন্তু খাওয়া যাবে না, তাহলে কিন্তু পেটে কৃমি হবে, আমি কিন্তু খোঁজ নেব। আর তোমার দাঁতগুলো যে এত সুন্দর সাদা সাদা, যখন চকলেট লজেন্স খাবে তখন তো ওই দাঁতগুলোয় পোকা লেগে যাবে কালো কালো, তখন লোকে সবাই বাজে বলবে না, তাই এখন থেকে বেশি চকলেট লজেন্স খাবে না, ঠিক আছে? দেখ মা, শুনতে পাচ্ছিস কি বলছে আন্টিটা? তাহলে কিন্তু আর কথায় কথায় বাবার কাছে চকলেট খাবো বলে আবদার না হয়। যদি ওরকম দুষ্টুমি করো তাহলে কিন্তু আন্টি এসে আবার ইঞ্জেকশন দিয়ে দেবে।
ঠিক আছে মা, আমি আর বেশি খাবো না।
যাক বৌদি, একটা জিনিস কিন্তু ভালোই হলো, এখন দুষ্টুমি করলেই কথায় কথায় ওকে ইঞ্জেকশনের ভয় দেখানো যাবে। আচ্ছা তাহলে ও তো প্রায় সুস্থ হয়ে গেছে, ওষুধগুলো খাওয়ালে আরও সুস্থ হয়ে যাবে। তাহলে আমার কাজ তো শেষ, আমি এখন আসি। ঠিক আছে ম্যাডাম, আসলে হঠাৎ করে জ্বর এসেছিলো তো খুব চিন্তায় পড়ে গেছিলাম, thank you. এ কী গো শুনছো, ডাক্তার ম্যাডামকে ছেড়ে দিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আসুন আসুন, আপনাকে একটু আগিয়ে দিই।
তাহলে বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে মিষ্টির কতটা জ্বর এসেছিল এবং মিষ্টি কিভাবে সুস্থ হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটি কেমন হচ্ছে তা জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর আমার চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আরও একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।